ঘটকের মৃ*ত্যু, আহত কনে ও বর। মর্মান্তিক দুর্ঘটনার কবলে বরযাত্রী বোঝাই গাড়ি। বিয়ে করে বউ নিয়ে ফেরার পথে রানাঘাটের জাতীয় সড়কে দুর্ঘটনা।
বিয়ে করে বাড়ি এসেছিলাম।
জামাই মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ঘটক সে মারা গিয়েছে জামাই।
এই দুর্ঘটনায় নতুন বউ ও বরসহ আহত সাতজন আর ঘটকের মৃ*ত্যু হয়।
তো ঘটক জায়গায় মারা গিয়েছে।
বিয়ে করে বউ নিয়ে ফেরার পথে বরযাত্রীর গাড়ি দুর্ঘটনায় ঘটকের মৃ*ত্যু হয়। নতুন কনে বর সহ হাসপাতালে চিকিৎসাধীন সাতজন। সূত্রের খবর, মালদা থেকে বিয়ে করে বর বউ এবং বরযাত্রী নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা। মালদা থেকে উত্তর 24 পরগনার স্বরূপনগরে ফেরার পথে রানাঘাটের 12 নম্বর জাতীয় সড়কের বেগোপাড়া এলাকায় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। লরির সাথে প্রাইভেট কারের সংঘর্ষ। এই দুর্ঘটনায় বরের গাড়ির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। বর বউ সহ সাতজন আহত হয়। ঘটনাস্থলে গাড়ির কেবিন কেটে ঘটককে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ঘটককে মৃত বলে ঘোষণা করে এবং কনে বর সহ বাকি যাত্রীরা এখন রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
বিয়ে করে বাড়ি এসেছিলাম, হঠাৎ করে হালকা একটু ঘুম লেগে গিয়েছিলো, তারপর কী হয়ে গেছে জানি না। বিয়ে করতে গেছিলাম আমি মালদায়। এবার মালদা থেকে ফেরার টাইমে, আমার বাড়ি স্বরূপনগর থানা, আর অ্যাক্সিডেন্ট হয়েছিল রানাঘাট। আব্বার লেগেছে, দুই ভাইর লেগেছে, আমার লেগেছে, ভাবির লেগেছে, আমার ওয়াইফকে লেগেছে।
আর তোমার স্ত্রী?
স্ত্রীকেও লেগেছে।
বিয়ে করতে গিয়েছিল রাত্রিরে, এবার বিয়ে করে সকালবেলা ফিরছিল। ফিরতে গিয়ে রাত তখন 2টা 2:30টা বাজে, তখন অ্যাক্সিডেন্ট হয়েছে। জামাই মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। মালদাতে বালকি যাবে। আর আমার জামাই মেয়ে আর একটা বেই ছিল, আর ড্রাইভার ছিল, আর একটা লোকমা ছিল, ঘটক সে মারা গিয়েছে জামাই। তলায় ধরো চারজন রয়েছে, আর এই উপরে চারজন, আটজন।
Bureau report, Bortoman Bharat.